সিলেটের গোলাপগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গৌসুদ্দিন হত্যা মামলার আসামি সহ একাধিক মামলার আসামি উপজেলার ভাদেশ্বর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ও ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুহিদুজ্জামান লাভলুকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। বৃহস্পতিবার সতেরো এপ্রিল সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে সিলেট নগরীর কোতোয়ালি মডেল থানাধীন সিলেট সিটি কর্পোরেশন সংলগ্ন কুদরতুল্লাহ মসজিদের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। তার বাড়ি উপজেলার পশ্চিমবাগ মোরারক্রিয়ার গ্রামে এবং আট নং ভাদেশ্বর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ও পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গৌসুদ্দিন হত্যা মামলা নং নয় এর আসামি। এছাড়া তিনি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের দায়েরকৃত হত্যা মামলা নং দশ জিআর একশো আটত্রিশ দুই হাজার চব্বিশ, মামলা নং বারো জিআর একশো চল্লিশ দুই হাজার চব্বিশের এজাহারভুক্ত আসামি। গ্রেফতারকৃত মুহিদুজ্জামান লাভলুকে গোলাপগঞ্জ মডেল থানায় হস্তান্তর করেছে র্যাব নয়। বিষয়টি নিশ্চিত করেছেন গোলাপগঞ্জ মডেল থানার officer in charge O C Moniruzzaman Molla. Mohammad Sumon, G B television.